বাংলাদেশে হিন্দু ও খ্রিস্টানদের উপর কথিত নৃশংসতার বিচার চেয়েছেন ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের আইন প্রণেতারা আজ মঙ্গলবার দেশটির সংসদে প্রিয়াঙ্কা গান্ধীর নেতৃত্বে বিক্ষোভ প্রদর্শনের সময় তারা এই দাবি জানান এ সময় আইন প্রণেতারা সাদা ক্যানভাসের ব্যাগ নিয়ে প্রতিবাদ করেন যার গায়ে লেখা ছিল বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে দাঁড়াও তারা উই ওয়ান জাস্টিস বলেও স্লোগান দেন প্রিয়াঙ্কা গান্ধীকেও সংসদে একটি হাত ব্যাগ নিয়ে যেতে দেখা গেছে যার উপর লেখা ছিল বাংলাদেশের হিন্দু ও খ্রিস্টানদের পাশে দাঁড়াও এর আগের দিন ফিলিস্তিনের জনগণের সাথে একাত্মতা প্রকাশ করে ফিলিস্তিন লেখা ব্যাগ নিয়ে সংসদে গিয়েছিলেন প্রিয়াঙ্কা বাংলাদেশ মে সংখ্যক হিন্দু ঈসাই অত্যাচার হুয়া হাজার ষোলো ডিসেম্বর ভারতের সংসদের নিম্নকক্ষ লোকসভায় বক্তৃতায় বাংলাদেশে হিন্দু ও খ্রিস্টানদের উপর নির্যাতন চলছে দাবি করে এ বিষয়ে ভারত সরকারের আওয়াজ তোলা এবং বাংলাদেশের সরকারের সঙ্গে আলোচনা করা উচিত বলে মন্তব্য করেন প্রিয়াঙ্কা গান্ধী